জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক এম মুবারক আলী, তার সাথে বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ, আমরা দুটি গাড়ি যোগে টেকনাফ এবং শাহপরীর দ্বীপ ভ্রমণের জন্য আসছি। এখানে প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই, সাথে বা নেতার সাথে কথা বলবো। একদিকে হচ্ছে নাফ নদী, বিশাল নাফ নদী, অন্যদিকে ওই পারে মায়ানমার। এখানে পাহাড়, পাহাড়ের পাদদেশে সুন্দর এক সড়ক রয়েছে। এই সড়কের মধ্যে গাড়িগুলো চলাচল করছে। এখানে যারা এখানে সাথে রয়েছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো। সম্মানিত চকরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মোবারক আলী, সাবেক ছাত্রনেতা, যুবনেতাও বটে। আপনি সুন্দর মনের একজন মানুষ, নেতাকর্মীদেরকে নিয়ে ইতিপূর্বে রাঙ্গামাটি, কাপ্তাই বিভিন্ন জায়গায় আপনি ভ্রমণ করেছেন। একইভাবে আজকে টেকনাফ উদ্দেশ্যে ভ্রমণ করার জন্য বের হয়েছেন। এখানে অসংখ্য নেতাকর্মীরা আপনার সাথে রয়েছে। তো আপনার এই যে ভ্রমণের বিষয় সম্পর্কে আমরা একটু জানার জন্য চাচ্ছি আপনাকে।
সামাজিক কার্যক্রম, দলীয় কার্যক্রমের পাশাপাশি ভ্রমণ, এটাও আমরা মাথায় রেখে চলতে হবে, কারণ মানুষের মন মানসিকতা ভালো থাকে ভ্রমণ করলে। অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝা যায়। তাই কক্সবাজার জেলার, আমরা কক্সবাজার জেলার উত্তর পাশের চকরিয়া উপজেলায়, এখন আমরা আসছি কক্সবাজার জেলার দক্ষিণ পাশের টেকনাফ, নাফ নদীর পাশেই। তাই আমরা প্রতি মাসে 2-1 মাস পর পর বিভিন্ন জায়গায় ভ্রমণ করার চেষ্টা করি।
মানে মনকে একটু শান্তি দেওয়ার জন্য, বিকশিত মন মানসিকতা নিয়ে একটু ঘুরে বেড়ায়। আপনার পাশে যারা রয়েছে তাদের পরিচয়টা একটু দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের পাশে যিনি রয়েছেন ওনার পরিচয়টা একটু দিবেন।
হচ্ছেন সাবেক চকরিয়া কলেজ ছাত্রদলের সভাপতি এবং চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি, ছাত্রনেতা, যুবনেতা জনাব নুরুল হক।
এর উত্তর পাশে যিনি রয়েছেন?
উনি এহসানুল কাদের সাগর, আমাদের সাথেই যুবদলের নেতৃত্ব দিয়েছেন, এখনও আছে, ভবিষ্যতেও দেশ ও জাতির জন্য কাজ করতে চায়।
আপনার এই যে পাশে যিনি আছেন?
ছাত্রনেতা, যুবনেতা এবং বিএনপি নেতা।
মোসাদ্দেক। উনি
মুবিন আমার
মুবিন অত্যন্ত স্নেহের। প্রিয় দর্শক,
সাংবাদিক হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সাবেক ছাত্রনেতা, যুবনেতা চকরিয়া উপজেলা যুবদলের সাবেক কুটির শিল্প বিষয়ক সম্পাদক জনাব আলী হোসেন আলী ভাই আমাদের সার্বক্ষণিক আমাদের সংবাদ পরিবেশন করেন, আমি তাকে ধন্যবাদ জানাই।
জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক এম মোবারক আলীর সাথে অসংখ্য নেতৃবৃন্দরা এখানে এসে ভ্রমণে আসছেন। চকরিয়া থেকে টেকনাফের এখানে পাহাড়ের পাদদেশে পিছনে রয়েছেন নাফ নদী, নাফ নদীর ওই পারে মায়ানমার। আমরা ভ্রমণের জন্য আসছি। ইনি হয়েছেন চকরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মোবারক আলী, সাবেক ছাত্রনেতা, যুবনেতা। আপনার পরিচয়টা দিবেন প্লিজ।
আমি নুরুল হক মিতু, চকরিয়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি।
আমিনুল করিম আজম, বিএনপি।
আমি মোহাম্মদ ফরিদুল হক, সাবেক চকরিয়া পৌরসভা যুবদলের দপ্তর সম্পাদক।
এহসানুল কাদের সাগর, বিএনপি।
নজরুল ইসলাম, সাবেক সহ দপ্তর সম্পাদক, চকরিয়া পৌরসভা।
কবির আহমদ, 9 নম্বর ওয়ার্ড বিএনপির অর্থ সম্পাদক।
গুফরান চৌধুরী বিপ্লব, সাবেক যুবদল ও ছাত্রদল নেতা।
এখানে অসংখ্য নেতৃবৃন্দ রয়েছে। আমরা এখানে, হ্যাঁ, আপনার পরিচয়টা দিবেন প্লিজ।
মোসাদ্দেক রহমান, সাবেক চকরিয়া উপজেলা যুবদলের সহসভাপতি।
মোহাম্মদ নুরুল হুদা, সাবেক চকরিয়া ক্রীড়া সম্পাদক, চকরিয়া পৌরসভা।
আমি জয়নাল আবেদিন, কক্সবাজার জেলা শ্রমিক দল যুগ্ম সম্পাদক।
তরুণ শীল, তরুণ বিএনপি নেতা।
পদবিতে আরেকটু আছে।
চকরিয়া উপজেলা শাখার বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক।
মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক অর্থ সম্পাদক উপজেলা।
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আমরা সকলে পরিচয়টি তুলে ধরেছি। আমরা এখন এই যে টেকনাফ যাওয়ার পথে যে পাহাড়টি রয়েছে, এই পাহাড়ের পাদদেশে আমরা দাঁড়িয়ে এখন আমরা একটা নিচ্ছি। তাহলে এখানে টোটালি যে এখানে যে সুন্দর যে ভিউটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে এটি হচ্ছে নাফ নদী, নাফ নদীর ওই পারে মায়ানমার, এপারে পাহাড়। এখানে এই যে একঝাঁক বিএনপি নেতৃবৃন্দ সহ এখানে টেকনাফ ভ্রমণে এই যে পাহাড়টি রয়েছে, পাহাড়ের মধ্যে আমরা এখানে আসছি। এখানে আমরা সকল বন্ধুরা মিলে এখানে টেকনাফ পাহাড় আমরা ভ্রমণের জন্য আসছি। উনি হচ্ছে হেলাল, উনি আমাদের তরুণশীল, উনি আমাদের বিপ্লব, এখানে নজরুল, হ্যাঁ, তারপরে জয়নাল, এখানে সাগর, ফরিদ, মুসাদ্দেক ভাই, কবির ভাই, আমরা অনেকেই ভ্রমণের জন্য আসছি, এক ঝাঁক বিএনপি নেতারা।